ঘড়ির ব্যাটারি পাল্টাতে দেবে না, আদর করো, ঘড়ির ব্যাটারি পাল্টাচ্ছে।
কি হচ্ছে? কি পাগল, মাথা খারাপ তোর, ফুল গেছে একদম না, ফিউজ উড়ে গেছে পুরো।
দাও দাও ঘড়ি, বাবা ছেড়ে দাও, ঘড়ির ব্যাটারিটা পাল্টে দিক, ব্যাটারি ঘড়িটা থেমে গেছে। এই হবে না ঘড়ির ব্যাটারি পাল্টানো। ঠিক আছে, ঠিক আছে, চুলকাচ্ছে এই সময় দেখো যদি তুমি লাগাতে পারো। কি জ্বালাতন রে ভাই, আজকে ঘড়ির ব্যাটারিটা ইয়ে হয়ে গেছে, অনেকদিনই চললো। দেখো এই দেখ কি করছো বাবা, ওইটাতে ধুলো পড়েছে, সোজা দিনের বেলা করলে ভালো হতো, কালকে দিনের বেলা ঝেড়ে দিও। তুই এরকম পাগলামি করলি কেন হঠাৎ করে? যা তুই লাগিয়ে, এই দেখো এই দেখো এই দেখো, এ গরু, ওই দেখ বাবা কি করছে, ওই দেখ কোন দিকে, ওই দিকে ওই দিকে ওই দিকে উঠে দেখো, হ্যাঁ, ঘাড় ঘুরিয়ে দেখছি তবু ওঠে না। দেখো এই শোনা, একটা গান কর শোনা, অনেকদিন তো গান শুনিনি শোনা, শোনা একটা গান কর। ও পুটু সূর্য বড় গান।
কি হয়েছে?
এই কেন গান লাগিয়েছো গান?
কি কি হয়েছে বল, কি হয়েছে বল, কি হয়েছে বল, কই দেখি মুখটা দেখি, কি হয়েছে, কি কি ও কি
ঘড়ি ব্যাটারি লাগানো যাবে না, এটা মুখ। ওরে বাবা, কেন ওর প্রবলেম কোথায়? ঘড়ি ব্যাটারি লাগাতে আমি কি?
আমার সঙ্গে কি হয়েছে, আমার সঙ্গে কি হয়েছে
দাও তুই আমার হাতটা ধরাতে দেখি কি করে, দেখি দাও, হাত দাও, হাত দাও, দাও দাও হাত দাও, হাত দাও, তুই হাত দাও।
কি হয়েছে আমার সঙ্গে কি হয়েছে? দাও হাত দাও, হাত দাও।
ব্যাপারটা কি হলো বলো তো রাজি? ঘুমিয়ে ঘুমিয়ে দেখেছে যে তুমি ওকে ধরে নিয়ে চলে এসছে, ও কোথায় খেলতে গেছিলো, কালুদের ওখানে গেছিলো, ও স্বপ্ন দেখেছে তুমি ওকে টেনে নিয়ে এসে।
হ্যাঁ বাবা, ও বা ও বা কই কি হয়েছে, কি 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 হয়েছে,
হুম,
কি কি আদর করে দেবো, আদর করে দেবো,
এই টেনে নিয়ে, ঠিক ওই স্বপ্নটাই দেখেছে ও, যে আমার বাবা আমাকে টেনে নিয়ে এসেছে, কালুর সাথে খেলতে গেছিলো।
ওই দে হাত দে।
দেবো না।
কি হয়েছে, কি আমার সঙ্গে কি হয়েছে, আমার সঙ্গে কি হয়েছে, কি করেছি, কি করেছি, কি বাড়াম বড় বড়মটা কি, কি হয়েছে,
আচ্ছা একটা হামু দিয়ে দাও, দুজনে মিল মিস করে নাও। আবার বড় নাম বলছো কেন তুমি? রেগে যাবে।
কি হয়েছে, কি হয়েছে
আ বাবা, ওরে বাবা, আমা ওমা। আচ্ছা ঠিক আছে, তো হামু করে ঠিক করে নাও, দুজনে অশান্তি করো না বাবা।
করেছে, এরকম করেছে, পাপাকে করেছো আজ, পাপাকে সহ্য হচ্ছে না। ঠিক আছে চলে যাবে পাপা, চলে যাবে
আচ্ছা কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে? কি মন মর্জি হয় কি জানি, ঘুমাচ্ছিল, ঘুম থেকে বাবার রাগ দেখাচ্ছে।
পাপা, চলে যাবে, চলে যাচ্ছি, তাই চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা টাটা, চলে যাচ্ছি, থাকবো না, আমি যাচ্ছি।
ডাক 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 বাবাকে ডাক, বাবাকে ডাক।
আমার বাইরে মূলো গাজর সব আছে। হ্যাঁ চলে গেলাম, চলে গেলাম,
বাবা এক্ষুনি এমনিতেই খাওয়াতে যাবে।
যাচ্ছি, টাটা
ধর ধর হাত ধর, হাত ধর। এই যাবে না।
টাটা টাটা।
এই যা চলে গেল, চলে যাবে বলছে।
হ্যাঁ চলে চলে যাচ্ছি, টাটা
তুমি হাম করে দাও না, তাহলে তো হয়ে যায়।
টাটা।
যাও হাম। হ্যাঁ বাবা উঠতে গিয়ে উঠলো না কি রে, পিছনটা একটু তুললো। দেখো দেখো যাবে, যেতে দেবে না। দেখো এ কি রকম পাগলামো করে যাচ্ছে আজকে।
নে খা খা।
কি দিয়েছে খাইয়ে বাবা? উমা খেয়ে নিল এটা না? পাগলা, পাগলামো করছে আজকে।